আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? এই সমস্যাটা অনেকেরই হয় যে থাম্বনেলে যে ছবিটা দেখে আপনারা বুঝতে পারছেন আজকের ভিডিওর টপিকটা কি। তো এই সমস্যাটা অনেকেরই হয়, হওয়ার কারণ কি, আপনি যাকে ফোন দিছেন তার এখানে এই সমস্যাটা, ঠিক আছে, মানে উনি হয়তো সেটিং বোঝে না বা উল্টাপাল্টা টিপা অন্য কেউ প্যাচ লাগাই লাইছে, ঠিক আছে। এই সেটিংটা করে রাখলে ওনাকে কেউ কল দিতে পারবে না, উনি সবাইকে কল দিতে পারবে। তো যদি আপনার এরকম হয়ে থাকে বা অনেকে যে কল দিয়ে মানে নাম্বারে কল দিয়ে বলে ভাই আপনার এর মধ্যে কল ঢুকতেছে না, ব্লক দেখাচ্ছে, ব্লক দেখাচ্ছে, তাহলে আপনি এই সেটিংটা চেক করবেন, ঠিক আছে। ফার্স্টে এই সেটিংটা চেক করবেন, চেক করার পরে অন্য সেটিং দেখবেন বা অন্য অন্য যদি সমস্যা দেখে থাকে। আরেকটা কথা বলে রাখি, আপনি এই চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কেননা এই ধরনের ভিডিও এই চ্যানেল নিয়মিতই আপলোড করা হয়, ঠিক আছে। আর যদি আপনি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই একটি কমেন্ট করে আপনার মূল্যবান কমেন্টটি জানিয়ে দেবেন। তারপর আমি ইমোতে চলে গেলাম। ইমোতে যাওয়ার পরে আপনি যে কর্নারে আপনার ফটো আছে, আপনার ফটোতে ক্লিক করার পরে প্রাইভেসি এবং সেটিং এর নামে অপশনটি আছে, এটাতে চলে যাবেন। এটাতে আসার পরে আপনি একটু স্কিপ করে নিচে আসবেন। নিচে আসার পরে এটা কিন্তু এখানে কল লেখা একটা অপশন আছে, এখানে কিন্তু এভরিওয়ান দেওয়া আছে। আর যদি ও নোবডি দিয়ে দেই তাহলে আর কেউ ওনাকে কল দিতে পারবে না, উনি সবাইকে কল দিতে পারবে কিন্তু ওনাকে কেউ কল দিতে পারবে না। তো এরকম সমস্যা হয়ে থাকলে আপনারা অতি ফার্স্টে এই সেটিংটা দেখবেন ঠিক আছে কিনা, তারপর অন্য কিছু দেখবেন। আর এরকম করে রাখলে অবশ্যই আপনার এই সমস্যাটাই থাকতে পারে। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আবারও বলতেছি, আর একটি লাইক দিয়ে মতামত জানিয়ে দিবেন।